বাবুদের তাল পুকুরে হাবুদের ডাল কুকুরে সে কি বাস করলে তারা বলি থাম একটু দাঁড়া পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না হোথানা আসতে গিয়ে পর কাশতে নিয়ে গাছে গে যেই চড়েছি ছোট এক ডাল ধরেছি ও বাবা মরাত করে পড়েছি শরৎ জোরে পড়বি পর মালির গাড়ি সেছিল গাছের আড়ে বেটা ভাই পড় নাচ্ছার দোমাদুমা গোটা দুচ্চার দিলে খুব কিলো ঘুষি একদম জোরসে ঠুসি আমিও বাগিয়ে থাপড় দেহাওয়া চাগিয়ে কাপড় লাফিয়ে ডিংনু দেওয়াল দেখি এক ভিটরে শেয়াল আরে ধ্যাত শেয়াল কোথা ডেলোটা দাঁড়িয়ে হোথা দেখে যে আঁতকে ওঠা কুকুরও জুড়লো ছোটা আমি কই কাবার কুকুরেই করবে সবার বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকলে গোলে ঢুকে গিয়ে বসদের ঘরে যেন প্রাণ আসলো ধরে যাব ফের কানমলি ভাই চুরিতে আর যদি যাই তবে মোর নামি মিছা কুকুরের চামড়া খিচা সে কি ভাই রে ভোলা মালের ওই পিটনি গুলা কি বলিস ফের হপ্তা তোবা বা নাক